আজ আমি সকল বন্ধুদের জন্য নিয়ে এসেছি মোচার চপ এবং মোচা ভাজি। আর এই মোচার চপ আর মোচা ভাজি করার জন্য আমার প্রথমে একটা মোচার দরকার, সেই মোচাটা আমি নিয়ে নিয়েছি। আর এই মোচাটা কিভাবে ছাড়াবেন সেটা বুঝতে পারছেন না, ভালো করে ফলো করুন এই ভিডিওটা আর দেখে নিন কিভাবে আমি ছাড়াচ্ছি। মোচা ছাড়াতে গেলে হাতে কোনো রকম তেল লাগে না, তারপরেও আমি অল্প পরিমাণে তেল নিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে নিতেও পারেন, না নিতেও পারেন, কিন্তু না নিলেও কোনো অসুবিধা হবে না। আর মোচাগুলোকে আমি এইভাবে ধীরে ধীরে সব একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে এই মোচা থেকে একটা একটা করে সবগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। আর মোচাটা ছাড়াতে খুবই ভালো লাগে, আমার কাছে খুব ভালো লাগে, আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা একবার প্রথমে ছাড়িয়ে দেখুন, তারপর খুব ভালো লাগবে দেখবেন। এটা ছাড়াতে কোনোই কষ্ট হয় না। আর এর মাঝখানে যে একটা সরু শিরা আছে, সেই শিরাটাকে ফেলে দেবেন। আর একটা সাদা রঙের খোলা আছে, সেই খোলাটাও ফেলে দিতে হবে। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন একটা সাদা, এই সাদা অংশটা ফেলে দেবেন, তাহলে এটা তৈরি হয়ে যাবে। এগুলোকে আমি এবার ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম ছোট করে কেটে নিয়েছি। এগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নেব আর একবার এটাকে সিদ্ধ করে নেব। এগুলো ছাড়ানোর সঙ্গে সঙ্গে একটু কালো হয়ে আসে। এগুলো সিদ্ধ করার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এই মোচাগুলো। এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো লবণ। এই লবণটা দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেই কারণে লবণটা আমি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দুই বাটি জল। এই জলটা দিয়েছি কারণ এই মোচাটাকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আর এটা পাঁচ মিনিট পর দেখব সিদ্ধ হয়েছে নাকি। সিদ্ধ হলে এই মোচাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে জলটা ঝরিয়ে নেব। এটা খুন্তির সাহায্যে তুলে দেখে নেবেন একটু সিদ্ধ হয়েছে নাকি। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এই জলটাকে আমি পুরো ঝরিয়ে নেব। আর জলটা ঝরানো হয়ে গেলে এটাকে আমি ভালো করে ভাজি করবো। এর জন্য নিয়েছি কালো জিরা, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি খুবই সামান্য চিনি আর আদা কুচি। চলুন এটাকে আমি এই দু একটি উপকরণ দিয়ে ভালো করে ভাজি করে নেব। আর ভাজিটা খাওয়ার পর মনে মনে বুঝতে পারবেন এটা কী দারুণ হয়েছে, বারবারই তৈরি করতে চাইবেন।
গরম গরম ভাতে আর এই ধরনের মোচা ভাজা আর মোচার চপ খেতে দারুণ লাগে, কিন্তু ভয়ে হয়তো আমরা ভাবি এটা খুব খাটনি আর ছাড়ানো কষ্ট, কিন্তু এই ভিডিওটা দেখার পর আপনারা বুঝতে পারবেন এই মোচা ছাড়ানো কোনো কষ্ট নেই, কোনো অসুবিধা হয় না, খুব অল্প টাইমের মধ্যে এটা ছাড়ানো হয়ে যায়। চলুন এটাকে এবার আমি ভাজি করে নিই। এটা ভাজি করার জন্য শুকনো লঙ্কা, কালো জিরা, আদা সবগুলো আমি একসঙ্গে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলটা যখন ভালো করে এই মশলাগুলো ভাজি হয়ে গেছে তখন আমি সবগুলো এর মধ্যে ঢেলে দিয়েছি, আর কিছুটা আমি রেখে দিয়েছি, সেগুলো দিয়ে মোচার চপ তৈরি করে আপনাদের দেখাবো। একটা মোচাতে আমি দু ধরনের রেসিপি আপনাদের দেখাচ্ছি। এই মোচাটা খুবই বড় ছিল, এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আর ভালো করে নাড়াচাড়া করব। দেখুন মাত্র দু একটা উপকরণ দিয়েই এই ভাজিটা তৈরি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটি চিনির দানা, কারণ মোচা অনেক সময় তিতো হয়। আপনাদের মোচা যদি তিতো না হয় তাহলে চিনিটা বাদ দিয়ে দিতে পারেন, আর তা না হলে চিনিটা দিতেও পারেন। চিনিটা দিলে খুবই ভালো লাগবে খেতে। আর দিয়েছি অল্প পরিমাণে লবণ, কারণ সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম আর ভাজি করার সময় কম হয়েছিল, সেই কারণে আরেকটু দিয়ে দিয়েছি। এটা ভাজি করে নামিয়ে নিয়েছি। এবার আমি মোচার চপটা আপনাদের দেখিয়ে দেবো কিভাবে কত সহজে তৈরি করি। কেটে রাখা এই টুকরোগুলো আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা, সবগুলো আমি একসঙ্গে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারাও পরিমাণ মতো দেবেন। কয়েকটি গোটা জিরে দিয়ে দিচ্ছি। এই জিরেটা দিলে এই ভাজিটা খেতে দারুণ লাগবে, মোচার চপটা। এটা শুধু ভাত নয়, মুড়ির সঙ্গেও খেতে পারি গরম গরম মোচার চপ। এছাড়া শুধু মুখেও আমরা খেতে পারি, এটা খেতে খুব ভালো হয়। আপনারা তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। এগুলো আমি সব হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নিচ্ছি। এর মধ্যে থেকে কিছুটা জল বার হয়ে এসছে চটকানোর ফলে। আর এই বেসনটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি হাফ কাপ বেসন নিয়েছিলাম, এর মধ্যে কোনো প্রকার জল ব্যবহার করব না। আমি এটা এর মধ্যে যে জল ছিল সেই জলের সাহায্যেই এই বেসনটাকে মেখে নিয়েছি। এটা একদমই টাইট হবে, আর যত টাইট হবে তত মুচমুচে খেতে হবে এটা। চলুন এবার এটাকে আমি ভাজি করে নেব।
আপনাদের সকল বন্ধুদের বলছি, আর ভয় খাবেন না এই মোচা দেখে। এটা খুব সহজে তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের সব ভয় দূর হয়ে যাবে আর সহজেই তৈরি করে এগুলো ঘরে খেতে পারবেন। এগুলোকে আমি ধীরে ধীরে ভেজে নেব। আর এই চপটা আপনারা তৈরি করার পর কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর সকল বন্ধুদের বারবার করে আমি বলছি, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পাবেন। এগুলো আমি ধীরে ধীরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে এগুলো উল্টে দেবার দুই দিকটাই ভালো করে ভাজি করে নেব। এটা একটু কড়া কড়া করে ভাজি করবো, তাহলে খেতে মুচমুচে এবং সুন্দর হবে। দেখুন কত সুন্দর এটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি আর একদম সব ভাজা তৈরি। হাতের কাছে মোচা পেলেই তৈরি করে ফেলুন এই ধরনের মোচার চপ আর মোচা ভাজি, আর সকলে মিলে পরিবেশন করুন। দেখুন আপনাদের এই চপ ভাজিটা কেমন লাগে। এটা খাওয়ার পর কখনো ভুলতে পারবেন না যেটা কতটা সুন্দর খেতে হয়েছে। আর পরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।